ও নাচো নাচো, সেই ভালো আছে, দারুণ দারুণ দারুণ।
দারুণ দারুণ আছে, দারুণ দারুণ।
হয়নি হয়নি, আরেকবার নাচো ভালো করি।
কুত্তাগুলো মেয়ে দেখলে টিটকারি মারতে ইচ্ছা করে নাকি?
হ্যাঁ
যায় এমন একটা থাপ্পড় মারবো না, ভাগ এখান থেকে।
আরে tumpa বাদ দে না, এদের সাথে মুখ চালায় লাভ নাই, এরা কুকুরের মতোই ভুগতে থাকবে।
ম্যাডাম, ড্রেসটা আরো ছোট করতে হতো, তাহলে আরো বেশি Viral হবে, আরো বেশি করে কামাই হবে।
আর সহ্য করা যাচ্ছে না রে। আরে আমরা যে ড্রেস পরি তোদের বাপ কিনে দেয়নি, তোদের বাপগুলোকে বল ছোট ছোট ড্রেস কিনে দিতে, তাহলে তোরা Viral হয়ে যাবি।
আমার বাপে তো টাকা নাই, তোর বাপ কিনে দিবে নাকি কহিস তো?
ফোনটা দে তো, এদের আজকেই ব্যবস্থা করতেছি।
হ্যাঁ ডাকো ডাকো, কায় আছে?
কি ভাস্তা ভিডিও বানান?
হ্যাঁ কাকা, হ্যাঁ তো ভিডিও বানাই,
ও
এটা হয়ে যাবে tumpa.
সত্যি ভাস্তা, তোমার মতো ভালো ছেলে মেয়ে এই গ্রামত আর দেখিনুনি।
হ্যাঁ কাকা,
তোমরা ভাই বোনের মতন একসঙ্গে পড়াশোনা করেন, ফির একসঙ্গে ভিডিও বানান। তোমার ভিডিও আমি দেখিয়াম, তোমরা খুব সুন্দর নাচিও পারেন।
হ্যাঁ কাকা, আমরা চেষ্টা করি।
হ্যাঁ এরকম করতে থাকো, আরো উপরে যাবেন। আর মোর বিটি তো তোমাকে সবসময় দেখায় মোবাইলত, ফির মোকও দেখায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমার ভিডিওটা দেখি না, মোক খুব ভালো লাগে। আর ভাস্তা, তোমার আর একটা জিনিস খুব ভালো, সেটা হচ্ছে তোমার পোশাক। অনেকে তো ভিডিও বানায়, মোবাইল খুললেই দেখা যায় ছোটখাটো জামা কাপড় পরিয়ে হনে অশ্লীল ভাবে নাচানাচি করে। ছেলে মেয়েগুলা তো করে, তার সঙ্গে বিবাহিত মহিলাগুলা এমন ভাবে শরীর প্রদর্শন করে যেটা বাচ্চা কাচ্চার সামনে দেখাই যায়নি।
হ্যাঁ কাকা, ওরকম তো ছে অনেক।
কিন্তু এই জিনিসটাই তোমার মধ্যে নাই। তোমরা ভদ্রভাবে ভালো জামা কাপড় পরিধানে নাচ করেন। তোমাকে আশীর্বাদ করুন, তোমরা অনেক দূর আগে যাও। তাহলে ভালো করে ভিডিও বানাও ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কাকা, আশীর্বাদ করবেন।
কাকা ঠিকই বললো, এক একজন এমন এমন ড্রেস পরে ভিডিও বানায় না, আমার তো ভালোই লাগে না, একদম ছাপড়ি মনে হয়।
হ্যাঁ ঠিক কইয়াইস, ওইরকম ড্রেস পরে যদি মুই বাইরে থাকি, বাইরে বার হং না, কোনো মতে কাউকে আমি মুখ দেখাবো পারবা না। এই দেখ দেখ কইতে কইতে দেখ একটা ছাপড়ি যা মনে হচ্ছে।
পকেটে নাই টাকা, ঢোলা ঢোলা জামা পরে দেখ না হাঁটছে আঁকা বাঁকা।
হ্যাঁ, আর যদি আমার পকেটে টাকা থাকলে তাহলে যে কি রকম ড্রেস পরল, বাপ রে, এত বাজে লাগে দেখতে।
হ্যাঁ ঠিকই বলছিস, এরকম পোশাক পরার জন্য আমাকে যদি কেউ এক কোটি টাকা দিত না, আমি তবুও পরতাম না।
হ্যাঁ ঠিক বলেছিস, একদম মুইও সেম।
চ dipu আজকে বাড়ি যাই, কালকে আবার রিলস বানাবো।
হ্যাঁ চ চ।
হুম এটা নে।
तेरा दिल भी जाना बेकरार
ছেলে মেয়েগুলা ভালোই ভদ্র, অনেকে তো ভিডিও বানায় দেখা যায় এমন পোশাক আশাক পরে মনে হচ্ছে একদম নায়ক নায়িকা চলে আসিল।
হুম
আর এমাক দেখা যায় ভালোই ড্রেস পোশাক পরে ভিডিও বানায়, আর আমার ভিডিওলা ভালো হয় তো দেখতেও খুব ভালো লাগে।
হুম
একদিন আমরা অনেক আগায় যাবে। তোমার বিড়িটা কি পাকার দিলেন নাকি?
আমরা শেষ করে দিন খাই।
আচ্ছা চলো।
ঠিক আছে চলো তাহলে।
হ্যাঁ চলো।
আরে মেলা গোবর পড়িছে, গোবরলা বেকার নষ্ট হবে, নিকা যাক বাড়িতে। এই নাই তো নাই ধরেন।
হাট, আমরা ধরবো না ওলা, তোমরা বাড়িতে নিয়ে যাবেন আর আমরা ধরিব।
কিরকম লোক রে,
তোমরাই ধুতিত বান্ধে নিয়ে যাও।
যাও যাও যাও।
খাই কাম পাইনি, রাস্তার গোবরলা কুড়াই নিয়ে যা। ফুলে করে ফেলানো নাকি গোবরলা তো মুখ নিগাইলে ভালো হলো হয়, বাড়ির তো খালি নুকরি নুকরি চেঁচাই, নিগাইলে তো দুবেলা রান্দা গেল হয়। হ্যাঁ ওঠাও ওঠাও, যাও তো যাও যাও, আমরা ধরি।
তোমার মাথাত কখন কি যে চলে কিছুই বুঝা পাই না। এই নাও ধরো,
যাও যাও যাও,
এসো এদিকে এসো।
এলা এলা ওঠাও না, এলা ওঠাও, সব সব ওঠাও।
ও তবা তবা তবা। ভগবান, এই ধান্দা ছিল তাহলে লোকটার।
কেমন হয়েছে?
রে ভালো হয়েছে রে।
ভালো হয়েছে না?
হ্যাঁ এই দেখ মেঘ লাগাইছে, মনে হয় বৃষ্টি আসবে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চ কালকে তার থেকে করি, কালকে চলগুড়ি গানে করবো। হ্যাঁ চ চ এখন বাড়ি চ।
আচ্ছা ঠিক আছে, চ চ চ চ চ বৃষ্টি আসবে তাহলে। ওই কালকায় ওই চোল গুড়ি নিয়ে যাবো তোকে মোর গাঁও।
হ্যাঁ হ্যাঁ ওই গানে আমি শাড়ি পরে আসবো, বুঝতে পারলি?
আচ্ছা ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ।
আর হ্যাঁ।
ভাস্তা নাকি? শুন শুন শুন, মুই তোর ভিডিও দেখেছু, তোরা তো ভালোই ফেমাস হয়ে গেছিস রে, তোদের ভিডিও তো ভালোই চলছে এখন সব জায়গাতেই।
ও আচ্ছা, হ্যাঁ কাকা ওই চেষ্টা করছি আর কি,
না সত্যি খুব ভালো ভিডিও বানাচ্ছিস তোরা, আরও আগে যা।
আশীর্বাদ করবেন।
তো এইসব যে ভিডিও বানাচ্ছিস টাকা পয়সা পাচ্ছিস?
হ্যাঁ কাকা এবারে প্রথম পালাম।
বাহ খুব ভালো। ভাস্তা একটা দশ মিনিট বই আছে, কাটলে এক কোটি টাকা লাগে যাবে।
না কাকা মুই লটারি কাটংনি কে?
কাট ভাস্তা,
না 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 আমি কাটংনি কাকা, থাক।
ভাস্তা কাট, লাগলে এক কোটি টাকা লাগে যাবে। ক্যামেরা মোবাইল আইফোন নিতে পারবি।
বন্ধুরা তোমাদের ভালোবাসায় তোমাদের সাপোর্টে আমরা অনেকটা এগিয়ে গেছি এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা তোমাদের জন্য আমরা আরেকটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে ফেসবুকের first payment. Facebook hip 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 hip. আর বন্ধুরা তোমাদের ভালোবাসায় আমরা আরেকটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে আইফোন। এই একটা আইফোন আর একটা আইফোন দিয়ে ভিডিও করছি। তো বন্ধুরা তোমরা আমাদের এভাবে পাশে থাকবা, এভাবে ভালোবাসা দিতেই থাকবা, আমরা নতুন নতুন ভিডিও বানাতে থাকবো।
আজকে পেলাম দু হাত ভরে।
বাবা, মা কোনা গেলে? তুই তরকারি বানাইস?
তোর মা না গঙ্গারামপুর কাজে গেলে।
ও ঠিক আছে।
বাপ রে বাপ, ভাদ্র মাসে এত রোদ গরম পড়িয়া। tumpa আসিয়া তোক ফের কে কলা রান্ধিবা কোয়েল?
তা কি আনদিম?
ঠিক আছে, কলা রান্ধে। বেটি এই দেখ, তোর জন্য মুই একটা চুড়িদার নিয়ে আসিনু।
কিন্তু মা, তুই মুখ না জানাই কেন চুড়িদারটা নিয়ে আসলু?
কেন ফের কি হয়া?
মুই এলা ড্রেস পরিম না, মোর কাছে টাকা আছে, মুই নিজে যাই ভালো ড্রেস কিনে নিয়ে আসিম।
এই চুড়িদারটা কি খারাপ ছে?
আহা, এগুলা চুড়িদার মোক আর ভালো লাগেনি। আর মুই যখন নাচ করুম তখন খুব অসুবিধা হয় আর গরমও করে। আজকে বিকালে মুই নিজে যাই ড্রেস কিনে নিয়ে আসিম, তোমাকে আর মোর জন্য ড্রেস কিনে লাগবে না। এনা ধরো।
আরে মুই একটু কথা শুনিনু, এই সুনীলের বেটা আর সুরেশের বিটি বলে ভালোই টাকা কামাই করে এখন।
হ্যাঁ, এখন আমরা Viral হয়ে গেলে না?
হ্যাঁ, আজ কি কয় যেন ফেমাস নাকি, ওই ফেমাস হইছে বলে আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, ফেমাস ফেমাস।
হ্যাঁ হোক, ছেলে মেয়ে গুলা তো ভালোই, আগাই যাক।
হুম হুম, না চলো।
দে হয়ে গেল, চলো চল চল। এই কেমন বসিলি তো বিটি ছুয়ার মতো, একদিকে ঠ্যাং দি দুদিকে ঠ্যাং দি বস।
এই ধুতি পুরি আসু না, দুপাকে পা দেওয়া যাবে না।
এই তুই দিবের কেনে ধুতি পরে আসিস, পয়সা নিয়ে আইস।
হ্যাঁ আনিয়াম, ওই দিন মোড়ে চুনা মারা।
চ পরোটা খামো।
ওরে বাপ, ইলা ফের কোন ধরনের পোশাক রে? মোটা লোকের জামালা নিয়ে আসিয়া সাইজলা দেখি নিয়ে আসবে পারিস নি?
আহা বাবা, ইলা জামা এরকম মোটা লোকের না হয়, এখনকার দিনে জামা গিলা এরকম একনা ঢিলা হয়ে থাকবে, স্টাইলিশ মনে হবে। মুই যখন ডান্স করুম ফুলাতা জামা গিলা অসুবিধা হয়, আর ইলা ঢিলা ঢালা ডান্স করতে কোনো অসুবিধা নাই, সবকিছু একদম ফিট মনে হবে। আর এখন টাকা আছে দেবের কি?
তাও ঢিলা হইলে ফের এত ঢিলা, দেখতে একদম বাজে লাগে, মনে হচ্ছে জামার ভিতর শুটকা মাছ দাঁড়াইছে, শরীরটাই তো নাই।
বাবা তো চুকুর থাকতো।
এই দেখো প্যান্টও ফের ইঁদুর কাটা। কেনে দোকানে যাই কি চোখলা অন্ধ হয়ে গেল? দেখি শুনে নিয়ে আসবে পারিস নি?
বাবা, এটা ইঁদুর কাটা পেন না, এটা কয় ড্যামেজ পেন, এটা এরকমে।
কত দাম?
বাইশশো টাকা।
হায় সর্বনাশ, বাইশশো টাকা। পাঁচশো টাকা দিয়ে আগে ভালো পেন লাড়ি দিয়ে নু, আর এখন ছিঁড়া পেন লাড়ি বেশি দাম।
দাম হবা না, পেনটা কত স্টাইলিশ।
তাই গাধা, পাঁচশো টাকা দিয়ে ভালো পেনলা নিয়ে আসি, মুইয়ে তো চিনি দিবা পার নুই। বাইশশো টাকা খরচা করার কি দরকার ছিল?
তুই চুপ কর তো বাবা, এখন কোনো চিন্তা নাই, টাকা কামাই করুম তো, তোর টাকা নষ্ট করুনি তো। ভিডিও বানাই টাকা কামাই হচ্ছে, একটা চেঞ্জ হওয়া হবে, আগের মতো হেবলা হয়ে থাকিলে হবে, এখন স্মার্ট হওয়া হবে। পকেটে টাকা আছে যার, গরম আছে তার। মোর জোতা গিলা যেগুলো আছে, নতুন জুতা নিয়ে আসিনু।
बदन में लहरावा हो पानी फेरा ना प्यार के।
শুন, আজকে না বিকেলে সবাই শপিং করতে যাব, এগুলো ড্রেস পরে অনেকগুলো ভিডিও করেছি, নতুন কিনতে লাগবে।
হ্যাঁ ঠিক বলছিস, এগুলো আর ভালো লাগছে না, এরপরে আরো স্টাইলিশ নিবো।
হ্যাঁ
হ্যাঁ, বিউটি খান, সোনা, মুকুল ওদের মতো হট হট ড্রেস কিনতে হবে, সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলো তাহলে শপিং করে আসি।
ইয়েস
চলো।
হাই গে মা, এটা আবার কোন ধরনের পোশাক? প্যান্ট নাই, ঠ্যাংগুলো পোল্ট্রি মুরগির মতন ফাঁকা, আবার হাতগুলোও কাটা কাটা। ছি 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 ছি।
আহা মা, এলা স্টাইল, তোর মতো ওই আগিলা যুগ ছে যে চুড়িদার শাড়ি পিনতে বেড়াম।
তো ঠ্যাঙ্গের ফির কালো দড়িগুলো কেন বান্ধিয়াস?
এটাও স্টাইল।
তাও বেটি, এগুলা পোশাক পরলে মানুষ ঘেন্না করবে।
কে ঘেন্না করে কে হিংসা করে মোর দেখি লাভ নাই। ওরা কি মোক খাওয়ায় না পোশাক কেনার জন্য টাকা দেয়? কিছু মানুষের এগুলো স্বভাব, হিংসা করা ঘৃণা করা, আমি ওগুলো পরোয়া করি না।
যতই স্বভাব খারাপ হোক তবুও তো ভালো পোশাক আশাক পরে ভদ্রভাবে থাকতে হবে।
মা তুমি চুপ করো তো। আমি এখন টাকা কামাই করছি, নিজের টাকা দিয়ে পোশাক কিনছি, তোমাদের টাকা নিচ্ছি না। আমি কি পরবো না পরবো সেটা ভালো করেই জানি। আমরা এখন ভাইরাল হয়ে গেছি। আর এরকম পোশাক না পরলে এমনি এমনি ভিউজ আসে না। এখন সোশ্যাল মিডিয়া এরকম জিনিসই পছন্দ করে, বুঝলা? আমি আসলাম।
মন আমার মন দে।
বাপরে, আমার গ্রামত ফের ইলা কে এরকম পোশাক আশাক পিন্দি ঘুরি বেড়া? হ্যাঁ, এরকম পোশাক তো আগে সিনেমার নায়িকা গিলার দেখি ন, এখন আমার গ্রামের উলি গুলিতে ঘুরি বেড়া। হ্যাঁ, আরে কারো আত্মীয় স্বজন আসিয়া নাকি?
আরে ওটো কারো আত্মীয় আসেনি, চিনা পাইসনি? ওটো আমার সুরেশের বেটি।
কি ওটা সুরেশের বেটি? এইরকম পোশাক আবার কবে পরা চালু করিল? এমরা তো ভদ্র ছিল আর সাধারণ পোশাক পরিল।
সেটা তো হয়, এরা এখন ভাইরাল হয়ে গেছে না, ফেমাস, অনেক টাকা পয়সা কামাই করেছে। এখন ধীরে ধীরে পোশাক আশাক আর ফ্যাশনও পাল্টাই দিছে।
ছি ছি ছি, টাকা পয়সা হয়ে একতে এখন এমারও পোশাক আশাক গিলা ছোট হয়ে যায়।
ও নাচো নাচো, সেই ভালো আছে। দারুণ দারুণ।
কুত্তাগুলো মেয়ে দেখলে টিটকারি মারতে ইচ্ছা করে নাকি?
ম্যাডাম, ড্রেসটা আরো ছোট করতে হতো।
আমরা যে ড্রেস পরি তোদের বাপ কিনে দেয়নি। এদের আজকেই ব্যবস্থা করতেছি।
থিলথুলুদা, তাহলে তো এবার পাটার দাম সেই ভালো।
সে মানে পাটার দাম খুবই। ক বিঘা গাড়ি আসতে পাটা?
মুই বেশি গাড়ি নি, তিন বিঘা গাড়ি আম।
তাহলে তো কামাই করে নিল এবার।
এই দেখ শালা বড় লোকের বাচ্চা গিলা যাহাকে কম করি, শালা গিলা বাপ জন্মে টাকা দেখিনি, এখন এক না টাকা পয়সা হয় তো ড্রেস পোশাক গিলা খালি দেখ।
হ্যাঁ ঠিকই কইস, এখনকার ছেলে পেলে হাতে একটা টাকা আসলেই যে পোশাক পরে ফ্যাশন গান দেখায়, দেখলেই বমি আসে।
হ্যাঁ একদম, আগেকার দিনে মানুষগুলা টাকা পয়সা হলে সভ্য ভদ্র হচ্ছিল, আর এখনকার দিনে টাকা পয়সা হলে ছেলে মেয়ে গিলা অভদ্র হয়ে যাহা।
আগে মা হো বস্তলা বিন্দি বেড়া সুনীলের বেটা না?
সুনীলের বেটাই তো এটা।
কে রে? কে ভাব দেখাচ্ছে? কে ভাব দেখাচ্ছে? তোরা চিনিস আমাকে? চিনিস আমাদের? চিনিস আমাদের? কি করতে পারিস জানিস তোরা? হ্যাঁ, মেয়েদের দেখাচ্ছে টিটকারি মারছিস। এই তুই কে? তুই কে? উল্টা পাল্টা কথা বলবি না, উল্টা পাল্টা তোরা কথা বলবি না।
আমাদেরকে চিনো? আমরা হচ্ছে ফেসবুকের ফেমাস।
হ্যাঁ, আমাদের ফেসবুকে কতগুলো ফলোয়ার আছে জানিস? এখন যদি লাইভ করি না সবাই এসে তোদের ফাটাই দিবে।
ভাইরাল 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 লোক আমরা।
পাঙ্গা নিবি না কিন্তু, পাঙ্গা নিবি না তোরা।
এমরা কি ধানের বস্তালাই পিন্দি বেড়া হ্যাঁ না এরকমই ফের জামা কাপড় বার হয়েছে?
মুই তো প্রথম দেখিনু।
মুইও তো বাপের জন্মে দেখু নাই, বুড়া হয়ে গেল। এমরা কি ঝগড়া লাগাইছে নাকি?
ওরকমই তোকে চেঁচামেচি শোনা যাহা।
চলো তো চলো তো
চলো তো চলো তো চলো, কি বের হইল না?
এই জোতলা না, জোতলা না তোমার। এই দাঁড়াও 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 দাঁড়াও। শান্ত হও, শান্ত হও। কি হচ্ছে কি আগে কও, ভালো করে কও।
আঙ্কেল দেখো না, এরা আমাদের বান্ধবীকে বোকা দিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ কাকু, আমরা ভিডিও বানাচ্ছিলাম, আমাদের ড্রেস পোশাক নিয়ে এরা টোন টিটকারি মারছিল।
হ্যাঁ টিটকারি তো মারবে, আমার বয়স থাকলে আমরাও মান্য হয়।
আঙ্কেল আমাদের চেনে না, আঙ্কেল পাঠিয়ে দিল কিন্তু।
Uncle mind your language, viral আছি ভাইরাল।
দাঁড়াও দাঁড়াও, কথাটা শুনো আগে। ভাইরাল না?
শুন বিবু শুন তো,
এরকম মাঝে মাঝে ড্রেস পোশাক গিলা পরে এনে রাস্তাঘাটে নাচানাচি করলে তোমার টিটকারি তো মারবেই। তোমরা আগে ভিডিও বানাইলেন, কত ভালো ভালো ড্রেস পোশাক ছিল, আর এখন তোমার কি অবস্থা?
টাকা হয় কে আমার, আমার টাকা দিয়ে নিয়ে ড্রেস, তোমার দাদা কি?
Brand brand brand.
এইলা তোমার ব্র্যান্ড, এলা ছিঁড়া ফাটা ছোটখাটো জামা প্যান্ট পরে রাস্তাঘাটে নাচানাচি করলে মানুষ তো খারাপ করবেই। ভালো ভদ্র ড্রেস পোশাক পরে ভিডিও বানাও, মানুষ এমনিতে সম্মান করবে। এখন তো তোমার দিকে তাকা যায়নি। ছি, এখনো তোমার সময় আছে যে ড্রেস পোশাক ভালো পরে এনে ভিডিও বানাও। দেখো বাবু, মুইও তোমার ভিডিও দেখুন, মুই তোমাক সবাকে খুব ভালোবাসুং, কিন্তু ইখুন যে তোমরা ড্রেস পোশাকলা পরে হেন তাতে হামাক দেখতেই শরম লাগে। মানুষের পোশাক আশাক আর ব্যবহারটাই হচ্ছে পরিচয়, তাই জন্য তোমাক তুই কি যাই শোনার অমরাই তো নাই।
ইনে ছিল কা কোনে গেল?
ইস, এমার শরীর গিলাত মনে হয় গন্ডারের চামড়া লাগা নিয়েছে, কোথার কোনো ভ্যালুই নাই। চ, আর তোমরাও ওরকম যাক তাক টিটকারি মারবা যান না, একটা ভদ্র সভ্য হও। এখনকার যুগে চেংরা প্যাংরা কুই হিনে কোনো লাভে নাই। দে বিড়ি দে, একটা বিড়ি দে তো।
বিড়ি খাবো না।
হ্যাঁ, মাথা গরম হয়ে গেল। এই দেখো, এইদিকেও আবার নাচানাচি শুরু করে দিয়া। এমারও পোশাক লা কেমন খালি, ছি। এই দিক যাওয়া যাবে না, চলো এই দিক দিয়ে যাবো আমরা।
ও হো, কোমর ধরি নাচো, কোমর ধরি।
বিপুল চত, এবার ফাটাই দিব হবে এবার।
এই ওরা বস্তান দেখবে আছে শালা। যা যা যা।